আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতান আছি কানিজ এন্টারপ্রাইজের। শর্টে একটা আপডেট দিব। বিভিন্ন ধরনের তামার তৈরি ওয়াটার বটল, মটকা এবং হচ্ছে ওয়াটার ডিসপেন্সার নিয়ে। ভাই, এখানে আমরা ভিআইপি ব্র্যান্ডের 1 লিটার সাইজের দুটো ভিন্ন ডিজাইনের ওয়াটার বটল দেখতে পাচ্ছি। এগুলো তো জাস্ট ওয়াটার বটল, থার্মোস বা এরকম তো কিছু না, তাই না?
না না, এগুলো আপনার ট্রাভেলে, কোথাও ট্রাভেলে গেলেন, ঢাকার বাইরে গেলেন বা অফিস আদালতে গেলেন, স্কুলে বাচ্চাকে টিফিনে বা পানি ভরে দিলেন বোতল, এগুলো যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, হেলদি। হ্যাঁ, সো এই 1 লিটার সাইজগুলো যেটাই নেবো, এই দুইটা ডিজাইনের মধ্যে যেটাই নেবো, কেমন প্রাইস পড়বে?
জি, এগুলো একদম 2500 করে, এটা 100% পিওর কপার।
ওকে, 2500 করে ওয়াটার বটল।
জি হ্যাঁ, এটা 2 লিটার 4500।
আর এটা কয় লিটার মটকাটা? 2 লিটার হচ্ছে 4500।
হ্যাঁ, এটা গ্লাস সহ, এটি ঢালবেন, এটি খাবেন, ঠিক আছে।
এই গ্লাসেই ঢালবো আর এটা পানি রাখবো। আচ্ছা, সো এই 2 লিটার সাইজের এই ডিজাইনটার দাম কত?
4500।
তারপরে এই যে একটা মানে কলসি স্টাইল ডিজাইন আছে, এটাও একটা গ্লাস পাচ্ছি ঢাকনা হিসাবে।
হ্যাঁ,
সো এটা 2 লিটার দাম।
এটা 5500।
আর এই যেটা পাচ্ছি একটু বড়োর মধ্যে, এটা কয় লিটার?
এটা 2.5 লিটার, 6500।
এটার দাম 6500।
এখানে বক্সটা দেখেন, হ্যাঁ, আপনার এই যে স্বাস্থ্যসম্মত, এগুলো আপনার শরীরের জন্য অনেক ভালো।
প্রোডাক্টটা হচ্ছে
এটা আপনার গলা ভালো থাকবে, ব্রেন ভালো থাকবে, হার্ট লিভারের জন্য অনেক।
খুবই ভালো, doctor recommended product,
হ্যাঁ, ডক্টর একবার আপনার মেডিকেল সায়েন্স পরীক্ষিত এগুলো, ঠিক আছে।
100% pure copper.
এই যে লেখা আছে 100% pure copper লেখা আছে।
Okay done. So এটার কত ml ছিল দাম?
এটা হচ্ছে 2.5 লিটার, এটার প্রাইস পড়বে 6500।
আচ্ছা, এখানে ওয়াটার ডিসপেন্সার এই ছোটটা, এটা কত লিটার?
এটা হচ্ছে আপনার 8 লিটার 12,500।
12,500। আর এটা কয় লিটার দাম?
এটা হচ্ছে আপনার 16 লিটার 15,500।
আর এই যেটা হচ্ছে একটা গ্লাস সহ দেখতে পাচ্ছি, স্ট্যান্ড সহ।
এটা হচ্ছে 12 লিটার, এটা 14,500।
আচ্ছা, আর এই পাশে একটা food grade stainless steel,
Fruit gate stainless steel, এটা হচ্ছে আপনার 15 লিটার 8,500। এটার বড় হবে 25 লিটার 13,500।
সেই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো পেয়ে যাবেন কানিজ এন্টারপ্রাইজে, সরাসরি এসে কিনতে পারবেন এই ঠিকানায়। আর অনলাইনে কিনতে হলে এই মোবাইল নাম্বারগুলোতে অবশ্যই ভাইদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। 64 জেলায় ঘরে বসে নিয়ে নিতে পারবেন আপনাদের পছন্দের পণ্যগুলো।